আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির ফাঁসি রায় হলো। কি অপরাধ? কোরআনের খাদেম ছিল, 50 বছর কোরআনের তাফসীর করেছে। যদি কথা না বলেন ঘুমের ঘরে বাবা হয়ে পড়ে থাকবেন। একটাই মাত্র অপরাধ, তিনি কোরআনের রাজনীতি করেছেন, কোরআনের পক্ষে থেকেছেন। তাকে বলা হয়েছিল শুধু আপনি কোরআনের রাজনীতি ছেড়ে দেন, কোন জেলার এমপি হতে চান আপনাকে আমরা এমপি বানাবো, মন্ত্রী বানাবো। সব ওদের কথাগুলোকে দু পায়ে উনি দলিয়েছে, দু পায়ে দলিয়ে দিয়েছে। এরপরে তাকে রাজাকার বানাইয়ে ঘোষণা দিল ফাঁসিতে ঝুলাবে, কিন্তু তার মনে তামান্না ছিল শহীদ মৃত্যুবরণ করবে। আল্লাহ তাকে শহীদ মৃত্যুবরণ করেছেন। আল্লামা সাঈদী মরেছেন, কিন্তু উনি মরে নাই। যারা কোরআনের জন্য জীবন দেয়, আল্লাহ বলে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা কোরআনের জন্য জীবন দেয় এরা মরে না, এরা হলো শহীদ, এরা আমি আল্লাহর জান্নাতের খানা খায়। কোরআনের পাখি মরে নাই, কথা বলে না। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দিকে থর থর। তুমি চেয়েছিলে সবার নয়ন মনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক না? দেহে মাঝে যতদিন ছিল গো প্রাণ, গিয়েছিলে তুমি খোদারি কালাম। দেহে মাঝে যতদিন ছিল গো প্রাণ, বলেছিলে তুমি খোদারি কালাম। তুমি যে ছিলে সবার চোখের মনি, আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক না? দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে। ঠিক না?
আল্লামা সাঈদীর সাথে দেখা করতে চান কিনা? হাত তুলে বলেন লিল্লাহি তাকবীর। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে, এই আশা করি সকলে, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক কিনা বলেন? যারা কোরআনের জন্য জীবন দেয় এরা মরা না জিন্দা? কথা কার? কিন্তু বেঈমানরা এটা মানে না। এই বেঈমান, তুই না মানলে কি হবে তাকাইয়া দেখ, আমার আল্লাহ ফেরাউনকে যেমন শাস্তি দিয়েছে, নমরুদরে যেমন শাস্তি দিয়েছে, বাংলাদেশের নব ফেরাউন হাসিনাকেও তেমন একই শাস্তি দিয়েছে। ও যদি না পালাইয়া দেশে থাকতো পিঠির চামড়া খুঁজে পাওয়া যেত না। যদি কথা না বলেন খবর আছে কিন্তু, আল্লাহর কাছে বিচার দুমু। কণ্ঠ কে দিয়েছেন? জোরে বলেন না কে? আয় মুসলমান খবরদার, আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না। ফাআলুল লিমা ইউরিদ, জালিম যত বেশি সীমা লঙ্ঘন করেছে তত দ্রুত জালিমের বলেন পতন ঘটাইছেন কে? নমরুদ নামের বেঈমান কেমন আল্লাহ ল্যাংড়া মশা দিয়া বিদায় করেছে। ফেরাউন নামের বেঈমানকে আল্লাহ নীল নদের পানিতে চুবাইয়া ডুবাইয়া খোদাই খাইয়ে শেষ করেছে। ঠিক কিনা? এই পৃথিবীতে যত বেঈমান রয়েছে আল্লাহর একটা ইশারায় যথেষ্ট এদের বিদায় করার জন্য, কারণ হায়াতের মালিক হলেন আমার আল্লাহ। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। সূরা মুলুক 29 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইনের 2 নম্বর আয়াত। আল্লাহ বলেন, আয় দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি, আমি আল্লাহ দেখতে চাই তোমরা কে বেশি ভালো আমল করতে পারো। আল্লাহ বলেন নাই তোমরা বাদশায়া মরো, আল্লাহ রাজা হতে বলেন নাই, টাকাওয়ালা পয়সাওয়ালা হতে বলেন নাই। আল্লাহ বলছে তোমরা কে বেশি ভালো আমল করতে পারো।
আহসানু আমালা, আমি আল্লাহর কাছে ভালো আমলের বড় দাম। ওয়া হুয়াল আজিজুল গফুর, ভালো আমলটা যদি কম হয় ওই ভালো আমলের বিনিময়ে আমি আল্লাহ ক্ষমা করে ওই বান্দাকে জান্নাতের মেহমান বানিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকো কা কাম হয়। এই বান্দা ভালো আমল করে আল্লাহর কাছে ফিরে যাও, কারণ দুনিয়া থাকার জায়গা নয়, এই দুনিয়াটা হলো পরীক্ষার হল। কিসের হল? পরীক্ষার হলে সময় দেয় 3 ঘন্টা, কিন্তু আপনার আমার হায়াত কয়দিন কয় বছর এটা কিন্তু কেউ জানে না, জানেননি? মানুষ বাহাদুরি করার কিছুই নাই। অতএব কোরআনের পক্ষে থাকো, কোরআনের জন্য আন্দোলন করো, সংগ্রাম করো। কোরআনের জন্য যদি জীবনটা দিতে পারো গো, মরতে দেরি, আল্লাহর জান্নাতে যাইতে দেরি হবে না। সাহাবায়ে কেরামের ইতিহাস তালাশ করে দেখেন, কোরআনের জন্য নামাজরত অবস্থায় জীবন দিলেন। ওসমানকে জবাই করলেন কোরআনের উপর, আলীকে জবাই করলেন নামাজরত অবস্থায়, উমরকে হত্যা করলেন ভুঁড়ির মধ্যে ছুরি মেরে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এশার নামাজের সময় হত্যা করে ফেললেন। কেন এত হত্যাকাণ্ড? পৃথিবী শুরু থেকে দুটি দল ছিল, একটা দল কোরআনের পক্ষে আর একটা দল হলো কোরআনের বিপক্ষে, ঠিক না ব্যাঠি? যতদিন বাঁচবো কোরআনের পক্ষেই থাকবো, কোনো বাতিলের পক্ষে আমরা থাকবো না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আরো আসতে বলেন, কোরআন নাজিল করেছেন কে? হেফাজত করবেন কে? কোরআনের পক্ষে যারা থাকবে এদের কেউ ক্ষতি করতে পারবে না, এদের সম্মান দিন দিন বাড়াবেন কে? ও মুসলমান, এই বাংলাদেশে কোরআনওয়ালাদেরকে বানা হয়েছিল রাজাকার। ছাত্ররাও স্লোগান দিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, ঠিক কিনা? আলেমদের বিপক্ষে কথা কয়, মান আদানি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হাক, হাদিসে কুদসি। যারা আলেমদের বিরুদ্ধে, আল্লাহ ওয়ালার বিরুদ্ধে কথা কয়, আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করে। কথা কয় না? সবাই মনে করেছিলাম এ না মারা পর্যন্ত ক্ষমতা ছাড়বে না, কি এটা ভাবছিলাম নাকি? এটাই ভাবছিলাম। আল্লাহ কয় না না, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। जहाँ तक है रबूबियन खुदाया, रहा तक है खुदा हमको खुदाया, आज खुदा खा ही में तौफीक के आदब आदब महदू में गाजाज फजलेरा। আল্লাহ বলেন গোটা দুনিয়া রাজত্ব আমি আল্লাহর হাতে, দুনিয়াতে কেউ মাস্তানি করতে পারবে না। যারা কোরআন ও ইসলামের বিরুদ্ধে বেয়াদবি করবে, আমি আল্লাহ একটা থাপ্পড় দিয়া বাংলার জমিন থেকে তাদেরকে অন্য হিন্দুস্তানে পাঠিয়ে দে। ঠিক কিনা? এতদিন তিনি কথায় কথায় বলতে আমরা রাজাকার, যারা হিন্দুস্তানি তারাই আমাদেরকে রাজাকার বলেছে। আসলে আমরা পাকিস্তানি না, আমরা বাংলাদেশি, তাই বাংলাদেশে আছি। উনি ভারতের মাল, উনি ভারতেই গেছে। কথা বলে না কেন এত আলেম বিদ্বেষী? কথায় কথায় আলেমের বিরুদ্ধে কথা কয়। আল্লাহ বলে উতুল্লিম বাদা জালিকা জানিম, অবৈধ সন্তান যারা তারাই কোরআন বিরোধী, তারা ইসলাম বিরোধী হয়।